বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Avolac syrup. অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালের Avolac syrup. এই Avolac সিরাপের কাজ কি এবং কিসের জন্য খাবে এবং কারা খাবে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানা শক্ত হয়, পায়খানা কষা হয়, বাথরুম করতে গেলে পায়খানা রাস্তায় ব্যথা হয়, ঠিকমতো বাথরুম হয় না, 2 দিন 3 দিন পর পর বাথরুম হয়, খুব শক্ত। আর বাথরুম যাদের ক্লিন না হয় তাদের গ্যাস্ট্রিক আলসার সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, গ্যাস্ট্রিক আলসার হয়, খাওয়ার রুচি থাকে না, পেট ব্যথা করে, পেট ভরা ভরা লাগে, পেটে অশান্তি লাগে। তাই এক্ষেত্রে Avolac syrup খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালের Avolac syrup বড়দের ক্ষেত্রে 2 চামচ সকালে, 2 চামচ রাত্রে, এইভাবে আপনারা এক সপ্তাহ 10 দিন খেতে পারেন। আশা করি পায়খানা নরম হবে এবং সফট হবে, পায়খানা কন্টিনিউ পায়খানা হবে এবং পায়খানা নরম হবে। বাথরুম যদি ঠিক মতো হয় তাহলে পেটে যাবতীয় সমস্যার সমাধান হবে, গ্যাস থাকবে না, খাওয়ার রুচি বাড়বে, পেটে জ্বালা পোড়া থাকবে না, অশান্তি থাকবে না, খাওয়ার রুচিটা বাড়বে। ছোটদের ক্ষেত্রেও সেম, ছোটরা তাদের মাত্রা অনুযায়ী বয়স অনুযায়ী তাদেরকে কম দিতে হবে, অথবা 1 চামচ করে দিনে 2 বার, সকালে 1 চামচ, রাত্রে 1 চামচ। আরও যদি ছোট হয় তাহলে হাফ চামচ করে দিনে 2 বার। ছোট বড় সবাই খেতে পারে। Avolac syrup খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালের। Lactulose oral solution USP 100 milligram, দাম 200 টাকা, দাম 200 টাকা। আপনি যদি ফার্মেসিতে কিনতে যান আপনাদের কাছে 200 টাকা নেবে। বিশেষ করে যাদের পায়খানা শক্ত হয়, পায়খানা লোহার মতো শক্ত হয়, পায়খানা করতে গেলে ব্যথা করে, জ্বালা পোড়া করে, পেটে গ্যাস হয়, অশান্তি হয়, খাওয়ার রুচি থাকে না, পেট ফুলে যায়, পায়খানা নরম করার জন্য অ্যাভোলাকের বিকল্প নাই। অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Avolac syrup. খেলে পরে পায়খানা সফট হবে, নরম হবে, কন্টিনিউ পায়খানা হবে, পেটে গ্যাস দূর হবে, জ্বালা পোড়া থাকবে না। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ওষুধ গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।